এসআইআর এর বিরোধিতা করতে করতে মাথাটা কি খারাপ হয়ে গেছে শাসক দলের নেতা কর্মীদের? কারণ বারবার তারা নাকি যাচ্ছে এসআইআর ক্যাম্প পরিদর্শনে। এবার ক্যাম্প পরিদর্শনে গিয়ে হলো মহা অঘটন। শতাব্দী রায়কে ঘিরে ধরলো তৃণমূলেরই কর্মী সমর্থকরা। সেই ছবি দেখুন, দেখে আশ্চর্য হয়ে যাবেন। তৃণমূলের কর্মী সমর্থকরা প্রবল বিক্ষোভ দেখালো শতাব্দী রায়ের, তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের গাড়ি ঘিরে, এবং শুধুমাত্র বিক্ষোভ নয়, জুতোর বাড়ি মারা হলো গাড়ির ওপর। হ্যাঁ, তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের গাড়িতে জুতোর বাড়ি, তৃণমূলেরই এক গোষ্ঠীর, এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর মারপিট, হাতাহাতি, মারামারি, গালিগালাজ, ধাক্কাধাক্কি, জুতোর বাড়ি, সব চললো তৃণমূল সাংসদের সামনে। মনে করা হচ্ছে।
এই যে কোন্দলের ছবিটা, এই যে চরম একটা একটা উত্তেজনার ছবি, অশান্তির ছবি, সেটা তো দেখালাম, সামগ্রিকভাবে ছবিটা দেখালাম। এবারে একেবারে অংশ করে করে দেখাবো কি হলো, কিভাবে শতাব্দী রায়, যিনি এতদিনের তৃণমূলের সাংসদ, তিনি সিউড়িতে গেলেন দু নম্বর ব্লকে, সেখানে গিয়ে কি হলো, কেন হঠাৎ করে ধেয়ে এলো জুতো, কেন মহিলারা এগিয়ে এসে জুতো পেটা করলেন, সেই ছবিগুলো দেখুন। সেই ছবিটা দেখুন, জুতো হাতে একজন মহিলা, জুতো হাতে কোন রকমে গাড়ির কাঁচটা তোলা রয়েছে, তাই বোধহয় বাঁচোয়া, কাঁচের ওপরে দুম দুম করে জুতোর বাড়ি মারছেন। ভেতরে কে রয়েছেন দেখতেই পাচ্ছেন, নীলবাতি দেওয়া একটা গাড়ি, ভেতরে রয়েছেন সাংসদ শতাব্দী রায়। তিনি এত বছর ধরে সেখানকার সাংসদ, বারবার গর্ব করে বলেন বীরভূমের মানুষের জন্য তিনি যা করেছেন আর কেউ করতে পারবে না। বীরভূমে নাকি তৃণমূল একটা একটা যৌথ পরিবার, তিনি বলে থাকেন। আজ সেই যৌথ পরিবারে হঠাৎ কি হলো যে তার গাড়িতে জুতো পেটা করা হচ্ছে। এবার দেখুন, এবার দেখুন একেবারে গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন, গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন এই মহিলা। কেউ কাউকে থামাতে পারছে না, একেবারে চরম বিশৃঙ্খল পরিস্থিতি। সেখানে গাড়ির একেবারে চাকার নিচে চলে যাচ্ছেন এই মহিলা। প্রথমে জুতো মেরে খান কোন রকম ভাবে ক্ষান্ত হননি তিনি, এবার তিনি গাড়ির সামনে শুয়ে পড়েছেন, শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তাকে সামনে থেকে বেশ কয়েকজন মিলে টেনে ধরার চেষ্টা করছেন, কোন রকম ভাবে যে যাকে পারছে মারছে। এটা এই মুহূর্তে এই ছবিটা দেখুন, এটা বীরভূমের ছবি। অনুব্রত মণ্ডলরা যে বীরভূম নিয়ে বারবার নানা রকম কথা বলে থাকেন বীরভূমের বাইরের লোকেদের কাছে, বিশেষ করে তারা যদি বিরোধী বিজেপির লোকজন হন তাহলে তো নিজেদের মধ্যে কোনো কোন্দল, নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব কিছুই দেখতে পান না। কিন্তু আজকের এই ছবিটা কার্যত ব্যতিক্রমী, কারণ আজ আর কিছু লুকোনোর জায়গা নেই মশাই। আজকে কিন্তু কাজল শেখ, অনুব্রত সবাই মিলে এটা মানতে বাধ্য হবেন যে হ্যাঁ, দ্বন্দ্ব আছে তৃণমূলে।
চোর কদমে হচ্ছে এসআইআর, তার জন্য অনুপ্রবেশকারীরা পগার পার, আর তাই জন্য তৃণমূলের ভয় একে অপরের সঙ্গে মারপিট, হেরে গেলে কি হবে? বলা হচ্ছে টাকার জন্যই নাকি এই ক্ষমতা, টাকার জন্য এই কোন্দল মারপিট কাদের মধ্যে হচ্ছে? কাদের মধ্যে হচ্ছে জানেন? একদিকে আছে ব্লক সভাপতি নুরুল ইসলাম, সেই ব্যক্তির নাম, ব্লক সভাপতি নাকি কাজল ঘনিষ্ঠ। তার ঠিক উল্টো দিকে রয়েছে অঞ্চল সভাপতি বলরাম বাগদি, তিনি আবার অনুব্রত ঘনিষ্ঠ। অনুব্রত ঘনিষ্ঠ এবং কাজল ঘনিষ্ঠ, ঘনিষ্ঠে ঘনিষ্ঠে প্রবল ঘনিষ্ঠ একটা মারপিট হয়ে গেল, তার জন্য জুতোর বাড়ি খেতে হলো, অর্থাৎ জুতোর বাড়ি পড়লো সাংসদের গাড়িতে। শুনুন দুপক্ষের বক্তব্য।
আমাকে এক ঘুষো মেরেছে, আমার ভাইকে মেরেছে। দামোদর পাল আমাদের তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের পুরনো কর্মী, তাকে তো রক্তাক্ত করে দিয়েছে।
যারা মারলো তারা কার লোক?
যারা মারলো তারা হচ্ছে বর্তমান ব্লক সভাপতির লোক,
মানে আপনাদের ব্লকের বর্তমান ব্লক সভাপতি
বর্তমান ব্লক সভাপতি, অর্থাৎ তারা নুরুলদার নেতৃত্বে দলটা করে।
কে?
এবং যারা আজকে মারধর করলো তাদের নেতৃত্বে এই কোমা গ্রাম পঞ্চায়েতটা বিজেপি দখল করে নিয়েছিল। তাদের থেকে ক্ষমতাটা কেড়ে নিয়ে আমাকে অঞ্চলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়।
শুনলেন, এবার শুনুন, আমরা সব পক্ষের বাইট এনেছি স্যার, দুপক্ষ মারপিট করেছে যখন দুপক্ষের বক্তব্য শোনাতে হবে। নুরুল ইসলামেরও, ব্লক সভাপতি নুরুল ইসলামেরও অনুগামী আছে, শুধু দিদির অনুগামী, দাদার অনুগামী, ভাইপোর অনুগামী নয়, মানে বলে থাকে বিজেপি নয়, এখানে ব্লক সভাপতিরও অনুগামী আছে, সেই অনুগামীরও বক্তব্য আছে, বক্তব্য শোনাতে হবে, শুনুন।
এটা একটা জনরোষ, মানুষের হয়তো ক্ষোভ বিক্ষোভ আছে বলরামের উপরে একটু, সেটা আমরা দেখব, আলোচনা করব, দলীয় স্তরে উচ্চ নেতৃত্বকে আমরা জানাবো। ম্যাডামও তো ছিলেন, এমপি ম্যাডামও ছিলেন। মানুষের ক্ষোভ এ জায়গাতে যে কোনো মানুষ মানে গোষ্ঠীদ্বন্দ্ব বা এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে মেন হচ্ছে মানুষের ক্ষোভ। সাধারণ মানুষ, আপনারা দেখলেন মহিলারা পর্যন্ত ম্যাডামের গাড়ি আটকাচ্ছিল, এই একটাই ব্যাপার হচ্ছে, এর বাইরে আর কোনো ব্যাপার নেই। কিন্তু আজকের দিনে কিন্তু কেউ আর আমাদের বিরোধী গোষ্ঠী নেই।
এটা খুব ভালো কথা বললেন, কিন্তু তৃণমূলই তৃণমূলের মুখ থেকেই রোগ ব্যক্ত করছে যে আমাদের বিরোধী গোষ্ঠী কেউ নেই, যারা আছে সবাই আমরাই আমাদের মধ্যে লড়াইটা বুঝে নিয়েছি। এবং সেই লড়াইটা যে আছে, দলের মধ্যেই যে লড়াইটা আছে, দলের মধ্যেই যে কোন্দল রয়েছে, কোন্দল কাঁটা কিন্তু অস্বীকার করতে পারছেন না স্বয়ং শতাব্দী রায়ও, যার সামনে গোটা বিষয়টা হয়েছে তিনি কি করে এবার পুরো বিষয়টা অস্বীকার করেন? তাকে তো স্বীকার করতেই হবে, কারণ তিনি তো নিজে চেষ্টা করেছিলেন যে বাবা তোমরা এই ঝামেলাটা থামাও, আমি এখানে উপস্থিত রয়েছি, দলের সাংসদ উপস্থিত রয়েছি, শতাব্দী রায়, তাকেও কেউ তোয়াক্কা করলো না। এরপর তিনি আর কি করেই বা বলেন যে না, দলে কোনো রকম কোন্দল নেই। অবশেষে শতাব্দীকেই মানতে হলো দলে কোন্দল রয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। কথা শোনানোর কারণ তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে, কি হচ্ছে।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগই তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে।
বিশাখা বলছিলে যে শতাব্দীর কথা কেউ শুনছে না। রে, শতাব্দীর কথা কে শুনবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়েরই বিরুদ্ধে চলে যাচ্ছেন বলে বক্তব্য শুনে মনে হচ্ছে অনুব্রত মণ্ডল যা বলছেন, হঠাৎ করে অনুব্রত মণ্ডলের মনে হয়েছে যে বীরভূমে ঠিকঠাক উন্নয়ন হয়নি, রাস্তাটা ঠিক নয়, মার্কেটে আলো জ্বলে না। বীরভূমে কে ক্ষমতায় আছে? বীরভূমের প্রত্যেকটা জায়গায় একদম ব্লক স্তর থেকে একদম উচ্চ স্তর পর্যন্ত কারা ভোট পেয়েছে? অনুব্রত মণ্ডল বীরভূমে কতদিন ধরে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি শাসন করেছেন? আজকে জেল থেকে বেরিয়ে তিহার থেকে ফিরে হঠাৎ অনুব্রতর মনে হচ্ছে কাজটা ঠিকঠাক করেনি রাজ্য সরকার। দেখুন।
প্রতুষ পান্ডেকে আমি ডেকে বললাম, আস্তে আস্তে রাস্তাটা খুবই খারাপ দেখলাম, ইমিডিয়েটলি যেন রাস্তাটা ঠিক করে দেওয়া হয় এবং অনেক লাইট জ্বলছে না, লাইটগুলো যেন ঠিক করে দেওয়া হয়। বাজারের ভেতরে লাইট জ্বলবে আর গরিব মানুষের পাড়াতে লাইট জ্বলবে না, এটা হতে পারে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।